ভগবানগোলা আসানপাড়া থেকে মামুন শেখ জানতে চেয়েছেন, মসজিদে মেয়েদের যাওয়া নিষিদ্ধ কেন? প্রিয় দর্শক, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জানাও দরকার আছে। ইসলামিক প্রাথমিক অবস্থায় মেয়েরা মসজিদে নামাজ পড়তে যাবে এই মর্মে হাদিস পাওয়া যায়। পাশাপাশি আমাদের এটাও জেনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মেয়েরা মসজিদে নামাজ পড়তে না গিয়ে বাড়ির মধ্যেই নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। এ বিষয় নিয়ে ইমাম হাইসামি রহমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদ নামক কিতাবে একটি হাদিস সংকলন করেছেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মেয়েদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। এ মর্মে আরেকটি হাদিস বর্ণিত আছে, একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী মসজিদে আপনার সঙ্গে নামাজ পড়তে আসার জন্য নিষেধ করে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে মসজিদে নামাজ পড়ব, এটা আমার ইচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাদের ঘর নামাজ পড়ার জন্য শ্রেষ্ঠ মসজিদ। ইমাম বুখারী রহমাহুল্লাহ একটি হাদিস সংকলন করেছেন, এই হাদিসটা মুসনাদে আব্দুর রাজ্জাকেও রয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বর্তমান জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি থাকতেন, যে ফিতনার যুগ, মেয়েদেরকে মসজিদে যাবার জন্য কঠোরভাবে নিষেধ করতেন, যেমন নিষেধ করা হয়েছিল বানি ইসরাইলদের মেয়েদের। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা এটাই আমরা বুঝতে পারলাম, বর্তমানে ফিতনার যুগ, এই সময়ে মসজিদে মেয়েদের নামাজ পড়তে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত এই ব্যাপারে একমত।